আসসালামু আলাইকুম গাইস, তো সকালে আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হলো শনিবার, তো আজকে শনিবার অনেক বৃষ্টি হইতেছে, শব্দ তো শুনতেই পারতেছেন আপনারা। আপনাদেরকে দেখাবো অনেক বৃষ্টি হইতেছে এদিকে, মহিষার এদিকে অনেক বৃষ্টি। এই দেখেন অনেক বৃষ্টি হইতেছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা পানি। এই দেখেন ঠান্ডা পানি, এই যে অনেক বৃষ্টি হইতেছে, দেখতেই পারতেছেন অনেক বৃষ্টি। ওই দেখেন আমার মামা বইসা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। তো এই যে দেখেন অনেক বৃষ্টি, অনেক। ওই দেখেন গাছ, দেখেন গাছ বাঁকা হয়ে যাচ্ছে বাতাসে। দেখেন আকাশ, দেখেন কালো হয়ে আসতেছে আকাশ, আরো ঝড় হবে মনে হচ্ছে অনেক। তো আপনারা দেখতে থাকুন আর ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন আপনারা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক বৃষ্টি হইতেছে, দেখতে পাচ্ছেন অনেক। তো এখন আমি আমার ভিডিওটা শেষ দিব, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।